Good morning R welcome to Bangalyana in Poland. খুব শিগগিরই চলে এলাম কিন্তু আরেকটা ভ্লগ নিয়ে। Birthday vlog Part 2 দেখাবো বলেছিলাম, মনে আছে আমার, তাই জন্য আজ চলে এসেছি। কিন্তু তার আগে ভাবলাম সকাল সকাল একটু বেরিয়েছি, আপনাদেরকেও একটু বাইরেটা ঘুরিয়ে নিই।
I've been running most of my life, blowing smoke everywhere around. I've been searching, but I can't seem to find someone that can hold me through the night. I'll count to 10, then open up my eyes. If you're gone, I'll take it as
বাগানওয়ালা বাড়ি তো খুব ভালো লাগে, কিন্তু তাকে মেনটেন করতে আর সুন্দর করে সাজিয়ে রাখতে সত্যি মাথার ঘাম পায়ে পড়ে। তো প্রতি উইকে যদি একবার করে লনটাকে মো না করা হয়, ঘাস গজিয়ে একেবারে যাতা অবস্থা। এর আগের ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম, মনে আছে, যে এই গাছগুলো শুকিয়ে গেছিল? দেখুন জল দেওয়ার পরে কি সুন্দর ফুল দিয়েছে।
I'll count to 10, then open up my eyes. If you're gone, I'll take it as a sign. But if you stay, then baby hold me.
সেদিন হামাম দিস্তা কিনতে গিয়ে বলেছিলাম না বোনাসে আরও কিছু পাওনা হয়েছে। এই দেখুন, এই দুটো কফি মাগ কিনেছি। এই কফি মাগ দেখলে বা চায়ের কাপ দেখলে আমি লোভ সম্বরণ করতে পারি না। আর এই যে হামাম দিস্তাটা, বলেছিলাম যে একটু অন্য রকমের কালার নিয়েছি, আগেরবার পুরো সাদা ছিল, এইবার এই কালারটা দেখুন তো কেমন লাগছে।
I've been trying to make sense of it all, looking for signs in the stars, but it's been riding.
এদিকে আজকে ছুটির রান্না হলো মাছের কালিয়া। মাছের কালিয়াটা আর অতটা কষা করে করতে পারি না, কারণ বাচ্চাদেরও দিতে হয়, আর তার সাথে একটু আলুও পড়ে। আইডিয়ালি মাছের কালিয়াতে ঠিক আলুটা যায় না অত ভালো, কিন্তু এটার মধ্যে দিতে হচ্ছে কারণ পাবলো আলু ঝোলটাই বেশি পছন্দ করে মাছ আর মাংসের পোর্শনটা থেকে। তো এখন এই মাছের কালিয়াটা দেব বানাচ্ছে, আমি বানাচ্ছি না। তো এখন এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে তেলের মধ্যে সেটাকে কষিয়ে নিয়ে তারপরে এক এক করে সব মশলা দেবে। মশলার মধ্যে এখানে দেওয়া হলো জিরে গুঁড়ো, এরপরে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, এখানে দেওয়া হচ্ছে হলুদ, তারপরে একটু দেগি মির্চ আর কাশ্মীরি মির্চ। দেগি মির্চটাতে যদিও কালার চলে আসে, কিন্তু কাশ্মীরি মির্চের মতো কালার আসে না, তাই জন্য একটু আলাদা করে কাশ্মীরি মির্চ অ্যাড করা হলো। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষানো হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হবে। এবার আলাদা একটা পাত্রে অল্প তেল নিয়ে লাল পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর পেঁয়াজের সাথে আমরা দিয়ে দিচ্ছি অল্প কিশমিশও। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর কিশমিশের ভাজাটা আমরা ঝোলে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে অল্প সামান্য জল দেবার পালা। জলটা অবশ্যই গরম জল পড়বে, আর যেরকম আপনাদের ঝোল দরকার সেরকম হিসাবে দেবেন। আমার বাড়িতে একটু ঝোল আলুটা বেশি দরকার হয়, তাই জন্য সেই হিসেবে অ্যাড করছি। ব্যাস, এবার এখানে মোটামুটি আমাদের কালিয়া রেডি। এখানে মাছগুলো অ্যাড করে ঢাকা দিয়ে এবার এগুলোকে কুক করব।
রবীন্দ্র নজরুল সন্ধ্যা আসছে, জুন মাসে আমরা সেলিব্রেট করব, তাই জন্য রিহার্সাল শুরু হয়ে গেছে। আমাদের এই ওকেশনগুলোর মেইন দিনটাতে তো যা মজা হয় হয়, কিন্তু এই রিহার্সালগুলোতে এত মজা হয়, এত গল্প আড্ডা হয়, ওকেশনটা হয়ে যাওয়ার পরে খুব মিস করি এই দিনগুলো। আজ অনেক দিন পরে একটু দহি বড়া খেতে ইচ্ছে করলো, তো এখানে আমি একটু কলাইয়ের ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালেই, আর একটু মুগ ডাল। কলাইয়ের ডালটাই বেশি, মুগ ডালটা একদম 1/3 কলাইয়ের ডালের যা পোর্শন তার করে ভালো করে মিক্স করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এরকম একটা কনসিস্টেন্সিতে এনেছি। দিয়ে তারপরে তার মধ্যে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এই জায়গাটায় আমি একটু চেক করছি যে এই ব্যাটারটা ভাসছে কিনা জলে, তাহলেই বোঝা যাবে যে রেডি ব্যাটার ফ্রাই করার জন্য। এই রেসিপিটা আমি একদম ডিটেলসে শেয়ার করব শর্টসে আর রিলসে। ব্যাটারটা রেডি করার পরে এখানে আমি একটু গরম জলের মধ্যে হিং আর নুন দিয়ে দিচ্ছি। এই জলটার মধ্যে বড়াগুলো ভেজে এর মধ্যে ভেজাবো। তো হিং আর নুন দেওয়ার পরে একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো মিক্স করে দিয়েছিলাম। এবার বড়াগুলো ভাজার পালা। এবার সাইজটা আপনাদের ইচ্ছা মতো আপনারা রাখতে পারেন। আমি এরকম একটু ছোট ছোট সাইজের আমার পছন্দ, কারণ এটা সোক করলে পরে একটু সাইজটা বেড়ে যাবে। তো এগুলোকে ভেজে এবার আমি ওই জলটার মধ্যে দিয়ে দেব। তো বড়া তো রেডি, এবার দইটাকে রেডি করব। এখানে আমি দই নিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে দইটাকে এতটা ঘন রাখবো না অবশ্য, এটাকে একটু হালকা করব। তারপরে এর মধ্যে একে একে করে মশলা অ্যাড করব। এখানে অল্প সামান্য চিনি, নুন আর চাট মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেবো দইটাকে। আর যেমন বললাম অল্প একটু জলও অ্যাড করব। এদিকে দই রেডি, এদিকে বড়া রেডি। বড়াগুলো এরকম করে একটু জলটাকে চিপে নিয়ে বার করে তারপরে আমি এখানে রেখেছি। এর ওপর দিয়ে আমি দই দিচ্ছি, তারপরে মিষ্টি তেঁতুলের চাটনি দেব, একটু গ্রিন চাটনি দেব, আর তার ওপর দিয়ে ভুজিয়া থাকলে আপনারা অ্যাড করে দেবেন। ভুজিয়াটা থাকলে টেস্টটা খুব ভালো আসে। দই বড়া অলমোস্ট রেডি। এবার ওপর দিয়ে একটুখানি ভুজিয়া দিয়ে দেবো।
চলে এসেছি সোজা সানডে মর্নিংয়ে। দেবের জন্মদিনটা যেহেতু টিউসডে পড়েছিল, তাই সানডে সেলিব্রেট করা হচ্ছে। ডাকা হয়েছে ওর কিছু অফিস কলিগদের, অফিসের বন্ধুদের। আর এমনিতে তো মেনু অন্যরকম ভেবেছিলাম, কিন্তু তাদের ইচ্ছে বারবিকিউ খাওয়ার, তো বারবিকিউই প্ল্যান করা হয়েছে, কিন্তু মেনুটা একটু অন্যরকমের। চলুন দেখে নিই।
ওকে, সো বাইরে আস্তে আস্তে গেস্ট আসতে শুরু করেছে। এখানে দেখিয়ে দিই কি হচ্ছে। আজকেও ওই বারবিকিউ, কারণ এরা বারবিকিউ খেতে চেয়েছিল আগের দিনের আমাদের ভিডিও দেখে। তো এখানে পনির, এখানে মাশরুম, এখানে হলো সুইট পটেটোস। আজকে অনেকে ভেজ আছে, তাই জন্য ভেজের একটা আলাদা প্রিপেয়ার করা হয়েছে। আর এদিকে আমাদের যেরকম গ্রিন টিক্কা, রেড চিকেন টিক্কা, আর ওদিকে শিক কাবাবও বানানো আছে।
Eyes. If you're gone, I'll take it as a sign. But if you stay, then baby, hold me tight. With the words of a lullaby.
চলুন তাহলে, কেমন লাগলো আজকের ভ্লগটা জানাবেন কিন্তু।
Send me off with the words of a lullaby.
আর খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন। Good bye and take care.
I've been.